উপরে একবার যদি কোনো ব্যক্তি দরুদ পড়ে, 10টা গুনাহ তার আল্লাহ চিরতরে মাফ করে দেয়। নবীর উপরে একবার যদি কোনো ব্যক্তি দরুদ পড়ে, ও মুসলমান শুনে নাও, 10টা পুরস্কার আল্লাহ ইয়াউমাল কিয়ামতের ময়দান আল্লাহ দান করবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? আর একটু জোরে চিল্লায় বলেন মারহাবা। এ দরদি বান্দা, আমাদের কিতাব না, দেওবন্দের কিতাব। তারা আজকে নবীর দরুদকে ব্যঙ্গ করে মুফতি শফিক আহমেদের লেখা ফতোয়ায়ে দেওবন্দ, আমাদের কিতাব না, এটা হলো বাতিলদের কিতাব, যারা নবীর দুশমন, যারা নবীর দুরূদ পড়ে না। ফতোয়ায়ে দেওবন্দের প্রথম খণ্ড 33 নাম্বার পৃষ্ঠা, মুফতি শফিক আহমেদের লেখা, বলতেছে রাসূলের উপরে দুরূদ ও সালাম পাঠ করা। আহলে আমার নবীজি বলছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো ওই নবীর শুকরিয়াতে নবীর উপরে দুরূদ পড়া মুস্তাহাব আমল। আমি বলবো না বাজান, নবীর উপরে দুরূদ পড়া জীবনে একবার পড়া ফরজ, কিন্তু বাজান আজকে মুস্তাহাব আমলগুলো নিয়ে এত বাড়াবাড়ি কেন? যেখানে বিশ্ব আজকে বিপদমুখী, যেখানে আজকে জাতি বিপদের মুখে, যেখানে আজকে সারা বিশ্ব আজকে বাজান আজকে কষ্টের মধ্যে, সারা বিশ্ব পাপের মধ্যে, নামাজের বিরোধিতা কর, নামাজের পক্ষে কথা বলো, হাদিসের বিপক্ষে কথা বলো, আজকে আমার রাসূলকে নিয়ে এত টানাটানি কেন? এটা ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। আমরা মুসলমান বুঝতে পারি না, আমরা না বুঝিয়া আমার নবীর দুশমনি করি, এর চাইতে কপাল পোড়া মানুষ আর থাকতে পারে না। জোরে বলেন ঠিক কি না? উনাদের কিতাব, আমাদের কিতাব না। এ দরদি বন্ধু শুনে নাও, আমার বাবারা শুনে নাও, নবীর উপরে দুরূদ পড়ো, লাভ না লস? জোরে বলেন, লাভ না লস? এখন কয় নবীর দুরূদ লাগবে না, বেদাত না যায় হারাম। আমার কথা হলো, কবরে যেদিন শোয়াবা সেদিন আমার নবীর মিল্লাতে রাখবা না। কেন? আপনাদের যারা দুশ্মনের এলাকার মধ্যে যারা মানুষ মারা যায়, মারা গেলে কবরের উপরে রেখে দেয়, কি বলে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। জোরে বলেন, বলে কি বলে না? মিল্লাত মানে দল, কার দল? রাসূলুল্লাহর দল। কিন্তু সারা জীবন নবীর দুশমনি করলাম, এখন রাসূলের মিল্লাতে রাখতে চাও। আমি বলি, যারা নবীকে ভালোবাসো না, তারা যখন মারা যাবে তাদের লাশটা রাখবা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি কুত্তাউল্লাহ, কারণ আমার নবীর দুশমনের লাশটা রাসূলের মিল্লাতে রাখা যাবে না। জোরে বলেন ঠিক কি না? এখন ধরা পড়লি আমরা আমলিগ, যারা জিগাইবেন কয় আপনি কোন দল? আমলিগের লোক। আমার জিগাইলে আমি আমলিগের লোক, কথা কয় না। এখন আমি না ওই এলাকার মানুষ, এই এলাকার যিনি, এই যে আমাদের আজকে যিনি আছেন আমলিগের সভাপতি, এই এলাকায় কিটা কিটা আমলিগ করে উনি জানে না? কথা কয় না কেন? জানে। এখন আমি সারা জীবন বিএনপি করলাম, যে বিপদে পড়ছি ভাইজান আমি আমলিগের লোক, তো তোর পিঠে একদম হাত দিবে গেল, আমি জানি না কি হিসাব। সারা জীবন নবীর বিরোধিতা করলাম, মরণের সময় কও এটা আমরা নবীর দলের লোক। যেন বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার যে নবীর উম্মতের কান্ডারি, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। কারা দুশমন শুনে নেন, এখন দাড়ি টুপি জুব্বা দেখলেই ভুলে যাবেন না। আমার নবীর চাচার সংখ্যা ছিল 9 জন। কয়জন? জোরে বলেন কয়জন? নবীর চাচার সংখ্যা ছিল 9 জন। এদের মধ্যে দুজন হলো ইমানদার, একজনের নাম আমির হামজা আর একজনের নাম আব্বাস। বাকি 7 জনই রাসূলুল্লাহর সঙ্গে দুশমনি করেছে। ওই 7 জনের বংশধর যারা নবীর মিলাদ কোনোদিন পড়ে না তারা, ওই 7 জনের বংশধর যারা নূরের নবী মানে না তারা, ওই 7 জনের বংশধর যারা জানাজার নামাজ পড়ে দোয়া করে না তারা, ওই 7 জনের বংশধর যারা আমার নবীর সাধারণ পাবলিক বানায় তারা, ওই 7 জনের বংশধর যারা নবীকে আমাদের মতো মানুষ তারা বলে। অথচ নবী বলতেছেন আল বেদায়া নেহার চতুর্থ খণ্ড, মুফতি সাহেব লিখে নাও, আল বেদায়া নেহার চতুর্থ খণ্ড 557 পৃষ্ঠা, জামিয়া সগীর প্রথম খণ্ড 182 নম্বর পৃষ্ঠা। যদি আপনাদের কাছে কিতাব থাকে লিখে নেন। নবী বলতেছেন বাজান রে, রাবি হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। আমার নবী বলতেছেন হাদিসের বিশেষ অংশ, নবী বলেন হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। আমার নবী বলে উম্মতিরা রে, আমার হায়াতের জিন্দেগিটা আল্লাহ পাক আমারে দুনিয়ার মধ্যে আগমন করাইছি, এটা আমার উম্মতের জন্য বড় কল্যাণকারক। আজকে নবী দুনিয়ার মধ্যে আছে, নবী ঘর সংসার করেছে। নবী কয় আমার উম্মতের জন্য হাদিস খানা আগে লিখে নাও, না পাইলে আমার ধরে রাখবা, ভয় নাই। নবী কি বলে শুনে নেন। এখন কয় নবী বিয়ে করছে, নবীর ছেলে মেয়ে ছিল, নবী সংসার করছে। হ্যাঁ, নবী নিজেই বলছেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা, আমার নবী এই 63 বছরের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণকারক। জোরে বলো মারহাবা। কারণ আমি নবী আমার উম্মতের সঙ্গে কথাবার্তা বলেছি, আমি নবী আমার উম্মতের সঙ্গে চলাফেরা করেছি, আমার উম্মতেরা যেমন ঘর সংসার করেছে আমি তেমনি করেছি। এখন আমাদের দেশের একদল মৌলবীরা কয় নবীও মানুষ আমরাও মানুষ, নবীরা গুনাহ থেকে মুক্ত আমরা গুনায় যুক্ত, নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হইলাম গুনাহ মার্কা মানুষ। বোঝেন আমার কথা বোঝেন? হ্যাঁ, আমার নবী কি কয় শোনেন। এবার কয় নবী মরে গেছে, ভালো করে হন, কোন নবী মরছে? আমার নবী বলেন মামায়াতি খায়রুল লাকুম, আমার নবী বলেন উম্মতেরা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় নিছি, এটা আমার উম্মতের জন্য কল্যাণকারক।
নবী বিদায় নিছে, ওফাত দিবস, নবী ঘুমাইছে, এটা উম্মতের জন্য বড় কল্যাণকারক। নবী বলে, আমার উম্মতিরা শোনো, ভালা কইরা শোনো আমার উম্মতিরা, কারণ কোন পৃথিবীর মধ্যে যদি কোন উম্মত ভালো কর্ম করে, ভালো নেক আমল সমূহ করে, বাবারে ভালো করে লিখে নেন, কিতাবের নাম আগেই বলছে আল বেদায়া নেহা, চতুর্থ খণ্ড 557, 557 পৃষ্ঠা, জামিউস সগীর প্রথম খণ্ড 182 নম্বর পৃষ্ঠা, 182 82 নম্বর পৃষ্ঠা। রাবির নাম বলেছি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। আমার বাজানেরা ভালো করে লিখে নেন, না পাইলে ধরবেন। এখন মোবাইলে আপনার উস্তাদরে জিগান, উস্তাদ এই কিতাবের নাম বলল, মুফতি সাহেব এখন ভালো করে দেখেন, না পাইলে ধরবেন। নবী বলতেছেন, আমার উম্মতিরা পৃথিবীর মধ্যে যদি কোনো ভালো কর্ম করে, নামাজ পড়ে, রোজা রাখে, দান ধ্যান করে, দান সদকা করে, সঙ্গে সঙ্গে আমি নবী আমার আল্লাহর দরবারে আমার উম্মতের জন্য প্রশংসা করি। জোরে বলো মারহাবা। টাকা দেওয়া লাগবে নাকি মারহাবা কইলে? আসতে কইবেন? আমার উম্মতিদের জন্য আমি প্রশংসা করি। আবার কোন উম্মত যদি পৃথিবীর মধ্যে গুনাহের কাজ করে, পৃথিবীর মধ্যে যদি গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী আমার উম্মতের হয়ে ইস্তেগফার করি, আল্লাহর কাছে মাফ চাই আমার উম্মতের হইয়া। অন্যায় করে ছেলে মাফ চায় বাবায়, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যাইয়া। এমন নবী আমার আপনার পক্ষে, এমন নবীর পক্ষে আমরা অন্যায় করে উম্মত রে মাফ চাই আমার নবী রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
আরে মুনাফিকেরা, এখনো নবীর সম্মান তোরা বুঝলি না, আমার নবীর চিনলি না। নবী কয়জন, আমার নবী সাহাবীরা কয়জন ইমামতি করে টাকা নিছে? আজকে ইমামতি করে টাকা নাও, ওয়াজ করে কোন জায়গা নবী টাকা নিছে একটা দেখাও না। আজকে নবীর বিরোধিতা করে ওয়াজ করো মঞ্চে বয়া বয়া। আহা, আজকে ওয়াজ কার জন্য? সবকিছুর মূলে হলো রাহমাতাল লিল আলামিন। আমার বাবারা দিলের কান্ডা লাগা শুনে নাও। তাহলে যে নবী আপনার জন্য ইস্তেগফার করে, যে নবী আপনার জন্য মাফ চায়, সে নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? অনেকেই কষ্ট পাচ্ছে, কলিজার মধ্যে লাগতেছে। নবী যদি আপনার পক্ষে থাকে আর আপনি অন্যায় করেন, নবী ক্ষমা চায়, নবী আপনার পক্ষে আছে, সে নবীর পক্ষে থাকার দরকার না। যে চেয়ারম্যান সাহেব আপনার পক্ষে হলে তো বারে বারে আমাকে নির্বাচিত করা উচিত। কথা কয় না কেন? যে চেয়ারম্যান মেম্বার আমাদের পক্ষে কথা বলে, তার পক্ষে আমাদের থাকার দরকার না? কথা বলেন না কেন? তো নবীজি বলতেছে, আমার উম্মতিরা যদি কোনো পৃথিবীর মধ্যে গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী উম্মতের হয়ে ইস্তেগফার করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, সেই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না?
মাইকেল একটু সাউন্ড বাড়াও। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি, আরো জোরে বলেন, যাব আমি সোনার মদিনায়।